সিরাজগঞ্জের শাহজাদপুরে মোটরসাইকেল রেস করতে গিয়ে ঘটে মর্মান্তিক দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সঙ্গে ধাক্কা লেগে ঘটনাস্থলে প্রাণ হারায় এক তরুণ। আহত হয়েছে আরও একজন। বন্ধুদের সঙ্গে প্রতিযোগিতা করতে গিয়ে ঘটে এই দুর্ঘটনা। আমিরুল ইসলামের রিপোর্ট।
সিরাজগঞ্জের শাহজাদপুরে মোটরসাইকেল রেস করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সঙ্গে ধাক্কা লেগে এক তরুণ নিহত হয়েছে, আহত হয়েছেন আরেকজন। রোববার দুপুর 12টার দিকে উপজেলার বগুড়া নগরবাড়ি মহাসড়কের টেটিয়ারকান্দা এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত মোটরসাইকেল আরোহী রুহান উল্লাপাড়া পৌর সদরের বাসিন্দা। আহত বাদশাহ উল্লাপাড়ার গয়হাটা গ্রামের সানোয়ার হোসেনের ছেলে। প্রত্যক্ষদর্শীরা জানান, তিনটি মোটরসাইকেলে কয়েকজন তরুণ উল্লাপাড়া থেকে পাবনার দিকে দ্রুত গতিতে রেস করছিল। অতিরিক্ত গতির কারণে একটি মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে মেহগনি গাছে ধাক্কা খায়। এ সময় দুই আরোহী ছিটকে পড়ে। ঘটনাস্থলে রুহান নিহত হয় এবং বাদশাকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করা হয়। আহত বাদশাকে স্থানীয় পিপিডি হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক প্রাথমিক চিকিৎসা শেষে ঢাকায় পঙ্গু হাসপাতালে পাঠান। ঘটনাস্থলে উপস্থিত শাহজাদপুর থানার এসআই এমদাদ হোসেন জানান, বন্ধুদের সঙ্গে রেস করতে গিয়ে নিয়ন্ত্রণ হারানোই এই দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা বলেন, মহাসড়কে তরুণদের বেপরোয়া মোটরসাইকেল চালনা প্রায় দুর্ঘটনার কারণ হচ্ছে।